বিদ্যাজ্যোতি স্কুলের ফলাফল নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে এই সকল বিদ্যালয়গুলিতে ইংরেজি মাধ্যমে পড়াতে পারে এরকম শিক্ষক নিয়োগের জন্য মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার দৃষ্টি আকর্ষণ করেছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। রবিবার মোহনপুরের কালীবাজারে আয়োজিত এক অনুষ্ঠানে এ বিষয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে খারাপ ফলাফল হচ্ছে বিদ্যাজ্যোতি স্কুলগুলোতে, বদনাম হচ্ছে মুখ্যমন্ত্রীর, এই ক্ষেত্রে দায় এড়াতে পারেন না তিনি বলে মন্তব্য করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। বিদ্যাজ্যোতি স্কুলে ইংরেজি মাধ্যমে পড়াতে পারে এরকম শিক্ষক নিয়োগ করার জন্য মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার দৃষ্টি আকর্ষণ করেছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার।
আপনার হচ্ছে আপনি মুখ্যমন্ত্রী, আপনি তো শিক্ষামন্ত্রীও, কাজে আপনি তো আপনার দায়িত্ব সেখানে অস্বীকার করতে পারেন। কাজেই এই ভদ্রলোককে খুঁজে বের করার পরিবর্তে চিঠিতে তার যে অভিযোগ, এটার একটা সুরাহা করার জন্য, মীমাংসা করার জন্য অবিলম্বে এই স্কুলগুলোর মধ্যে ইংরেজি মাধ্যমে পড়াতে পারে এরকম মাস্টারমশাই নিয়োগ করার ব্যবস্থা করুন। এবং ইন্টারভিউতেও বসে আছে শত শত এরকম মানে শিক্ষক, তারা তো মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে পারছে না গত 3 বছর যাবত। সর্বশেষ দেখলাম পত্রিকায় উঠেছে, দেখা করতে গেছে, মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে ঢুকতেই দেয়নি, ঘাড় ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে। তারপর যখন তারা প্রতিবাদ করছে তাদেরকে গ্রেপ্তার করে থানায় নিয়ে গেছে। এটা কোনো কথা হলো? যেটা বলছেন যে এই প্রকল্পটা হচ্ছে ইংরেজি মাধ্যমে পড়বে, যাতে সারা ভারতবর্ষের যে কোনো জায়গায় যে কোনো বিষয় নিয়ে তারা এই ইংরেজি মাধ্যমে পড়াশোনা করতে পারে। এটা তো শুনে ভালোই লেগেছিল, কিন্তু এখন কি হচ্ছে? পড়াশোনা হচ্ছে না, পরীক্ষা ভালো দিতে পারছে না, ফল ভালো হচ্ছে না, পাশের হার কমছে, তাতে ছাত্রটার ভবিষ্যৎ অন্ধকার হচ্ছে, মা বাবা দুশ্চিন্তাগ্রস্ত হচ্ছে, আমরা ত্রিপুরা পিছিয়ে যাচ্ছি। এটা খুব খারাপ হচ্ছে।